তখন মিশরের বাদশাহ কঠোরভাবে রাষ্ট্র পরিচালনা করত। তার শাসন ছিল কঠোর, নির্মম। তার বর্বর অত্যাচারে ভরা বনি ইসরায়েলের উপর তার জুলুম নির্যাতন চলত। তার বিরুদ্ধে কথা বলার কারো সাহস ছিল না। কিন্তু তার মধ্যেই ঘটে গেল এক আজব ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন মিশরের সবচেয়ে বড় আশীর্বাদ নীল নদ শুকিয়ে দিলেন। যে নদীর পানি দিয়ে তাদের প্রতিটি ক্ষেত সবুজ হতো, যে পানি দিয়ে মানুষের জীবন চলত, হঠাৎ সেই নদী পরিণত হল শুকনো মরুভূমিতে। ফলে সমগ্র মিশরের মানুষ পানির অভাবে হাহাকার করে উঠল। কোনো মা তাদের কোলের শিশুকে আঁকড়ে ধরে কেঁদে বলছে, ওরে, আমার সন্তানের জন্য এক ফোঁটা পানি কোথায় পাব? বৃদ্ধা কাঁপতে কাঁপতে আর্তনাদ করছে, আমরা তৃষ্ণায় মারা যাচ্ছি। গ্রাম শহর জুড়ে শোনা যাচ্ছে মানুষের কান্না আর অসহায় চিৎকার। একে অপরকে বলতে লাগল, এবার আমাদের কি হবে? পানির অভাবে আমাদের জীবন মৃত্যুর মুখে ঢলে পড়েছে। মা, শিশু, বৃদ্ধ সবাই পানির জন্য হাহাকার করে উঠছে। কিছুদিনের মধ্যেই পানি না পেলে সবাই মৃত্যুর মুখে ঢলে পড়বে। তোমাদের কাছে কোনো উপায় থাকলে বলো। এরপর একজন বলল, চলো আমরা সবাই একসাথে মিশরের সবচেয়ে বড় জ্যোতিষীর কাছে যাই। তিনি গণনা করে কোনো না কোনো উপায় বলবেন। অতঃপর মানুষ ছুটে জ্যোতিষীর কাছে। তারা কেঁদে কেঁদে সব ঘটনা খুলে বলল, হে জ্ঞানী, আমাদের বাঁচান। নীল নদ শুকিয়ে গেছে, মানুষ তৃষ্ণায় কাতর, শস্য নষ্ট হয়ে যাচ্ছে, এবার কি হবে? জ্যোতিষী তখন বলল, আমি গণনা করে দেখতে পাচ্ছি মিশরের নদ কোনোভাবেই পানিতে পরিপূর্ণ হবে না। এই সমস্যার সমাধান আমি করতে পারব না, বরং তোমরা আমাদের প্রভু ফেরাউনের কাছে যেতে পারো। তিনি কোনো না কোনো ব্যবস্থা করতে পারেন। অবশেষে কোনো উপায় না পেয়ে অসহায় মিশরবাসীরা তখন দৌড়ে চলল ফেরাউনের প্রাসাদের দিকে, কারণ তাদের বিশ্বাস ছিল ফেরাউনই এইসব সমস্যার সমাধানকারী। মানুষ একে একে দল বেঁধে ফেরাউনের দরবারে এসে উপস্থিত হল এবং তারা হাত জোড় করে মাথা নিচু করে বলল, হে আমাদের খোদা, ইতিমধ্যেই শুনেছেন যে মিশরের নদীর পানি শুকিয়ে গেছে, মানুষ পানির জন্য হাহাকার করছে। নীল নদে যদি পানির ব্যবস্থা না হয় তাহলে সবাই মৃত্যুর মুখে ঢলে পড়বে। আপনি তো অধিক শক্তির অধিকারী, নীল নদে যাতে পানির স্রোত প্রবাহিত হয় তার ব্যবস্থা করুন। তাছাড়া অনেক লোকে বলছে, আমাদের বাদশা যদি পানির ব্যবস্থা না করেন তাহলে আমরা তাকে খোদা বলে মানব না। এই কথা শোনামাত্রই ফেরাউনের চোখ রাগে লাল হয়ে গেল, অহংকারে তার বুক ফুলে উঠল। কিন্তু তখন সে কিছুই বলল না। মাথা উঁচু করে গম্ভীর কণ্ঠে বলল, তোমরা চিন্তা করো না, আমি তোমাদের খোদা, যেভাবেই হোক অতি শীঘ্রই পানির ব্যবস্থা করে দেব। আজ তোমরা ফিরে যাও, আগামীকাল এই অলৌকিকভাবে দেখবে নীল নদ আমার হুকুমে প্রবাহিত হবে, পানিতে পরিপূর্ণ হয়ে যাবে। মানুষজন সেদিন আশার আলো নিয়ে প্রাসাদ ছেড়ে চলে গেল। কিন্তু রাতে যখন চারদিক নিস্তব্ধ, ফেরাউন একা নিজের ঘরে বসে গভীর চিন্তায় ডুবে গেল। সে একা একা মনে মনে ভাবতে লাগল, আমার তো আসলে কোনো শক্তি নেই, সমস্ত শক্তির মালিক তো একমাত্র তিনি, বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ। কিন্তু আমি যদি এই কথা জনগণের সামনে স্বীকার করি তাহলে আমাকে কেউ খোদা বলে মানবে না। আমাকে কিছু চালাকি করতে হবে।
পরের দিন সকালবেলা ফেরাউন সমস্ত সেনাকে বলল, তোমরা প্রস্তুত হও, এক্ষুনি নীলনদের প্রান্তে রওনা দেব। তখন একজন সেনা বলল, হুজুর, নীলনদ তো শুকিয়ে গেছে, এক বিন্দু পানি নেই, সেখানে গিয়ে কি করবেন? সেটা থরটে উঠল, মূর্খ, তুমি জানো না আমি খোদা, আমার আদেশে নীলনদটা আবার পানিতে ভরে উঠবে, নদী আমার কথা শুনবে। সৈন্যরা কেউ অবাক হয়ে তাকালো, কেউ ভয়ে কিছু বলল না। অতঃপর ফেরাউন কয়েকজন নির্বাচিত সৈন্যকে নিয়ে নীল নদের তীরে পৌঁছল। শুকনো নদীর বালুকাময় প্রান্তরে দাঁড়িয়ে ফেরাউন গলা ফাটিয়ে চিৎকার করে বলল, হে নীল দরিয়া, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না? আমার আদেশে এক্ষুনি পানি প্রবাহিত করো আর সমগ্র মিশর ভরিয়ে দাও। কিন্তু নদী নিশ্চুপ, কোনো স্রোত এলো না, কোনো পানি দেখা গেল না। মূর্খ ফেরাউন জানত যে সমস্ত কিছুর মালিক একমাত্র আল্লাহ, কিন্তু ফেরাউন নিজের অহংকারে অন্ধ। তবু মানুষের সামনে নিজের মিথ্যে খোদাই দাবিকে টিকিয়ে রাখতে প্রাণপণ অভিনয় করতে লাগল। বারবার পানি চাওয়ার ফলে ব্যর্থ হওয়ায় সে দুশ্চিন্তায় পড়ে গেল। যদি নদীতে পানি না আসে তাহলে সাধারণ জনগণ তাকে খোদা বলে মানবে না। শুধুমাত্র এই চিন্তায় অত্যন্ত বিমর্ষ অস্থির হয়ে পড়ল। এখন কি করা যায়? বহু চিন্তার পর ফেরাউন সেখান থেকে কয়েকজন সৈন্যকে নিয়ে সাদুল্লাহ নামক প্রান্তরে এসে হাজির হল। সেখানে পৌঁছে ফেরাউন সৈন্যদেরকে বলল, তোমরা সবাই এখানে দাঁড়াও, আমি কিছু একটা ব্যবস্থা করছি। এই কথা বলে সে নিজে একা চালাকি করে তার পার্শ্ববর্তী একটি নির্জন গুহার মধ্যে চলে গেল। অতঃপর সে সেখানে পড়ে কাঁদতে কাঁদতে বলল, হে পরম করুণাময় দয়ার সাগর, তোমার ক্ষমতার কোনো শেষ নেই। আমি তোমার অধম বান্দা, তুমি তো করুণাময় দয়ার সাগর। এই অধম বান্দার দয়া তুমি কবুল করো, আমার মান সম্মান বাঁচাও, দুনিয়াতে তুমি আমার গৌরব বাঁচিয়ে রাখো। পারো তাহলে আমি তোমার কাছে কিছুই চাই না, দরকার হলে তখন তুমি আমাকে জাহান্নামের আগুনে প্রজ্বলিত করিও, তবুও দুনিয়ায় আমার মান সম্মান বাঁচিয়ে দাও। এই করুণাময় নীল দরিয়ার পানি প্রবাহিত না হলে একদিকে যেমন মিশরের জনগণ মৃত্যুবরণ করবে, অনেক নিষ্পাপ শিশু, নারী, বৃদ্ধ, বৃদ্ধা মৃত্যুর কোলে ঢলে পড়বে। হে করুণাময়, অন্তত তাদের কথা ভেবেই দোয়া কবুল করে নাও। তোমার তো দয়ার কোনো শেষ নেই। অন্যদিকে তোমার এই অধম বান্দার মানসম্মান ধুলায় মিশে যাবে, মানুষ আমাকে ধিক্কার জানাবে। হে মহাপ্রভু, হে করুণাময়, আমার সম্পর্কে তুমি সর্বদা অবগত, তবুও তোমার কাছে প্রার্থনা করছি, দয়া করে আমার এই প্রার্থনা কবুল করো। আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। এই কথা বলে অঝরে কাঁদতে লাগল। ঠিক ওই সময় কোথা থেকে এক বৃদ্ধ গুহার বাইরে থেকে জোরে আওয়াজ করে বলল, জাহপনা, একটু বাইরে আসবেন? হঠাৎ ফেরাউন চমকে উঠল। তখন বৃদ্ধ বলল, জাহপনা, আমি আপনার কাছে একটি লোকের অভিযোগ নিয়ে এসেছি, আপনি ন্যায় বিচার করুন। গুহার মধ্য থেকে ফেরাউন বলল, আপনাকে এখানে কে আসতে বলেছে? এটা তো বিচারের জায়গা নয়। আপনি আগামীকাল রাজদরবারে আসুন, আমি আপনাকে ন্যায় বিচার শুনিয়ে দেব। যখন বৃদ্ধ বলল, কিন্তু আমি বিচার না শুনে যাব না, দরকার হলে আপনাকে বাইরে বার হতে দেব না। এই কথা শুনে ফেরাউন প্রচণ্ড রেগে গেল, কিন্তু সে তো এখন বিপদে, তাই কিছু বলল না। গুহা থেকে বাইরে বার হবে এমন সময় সৈন্যদের চিৎকার আর উল্লাস শুনতে পেল। এটা শুনে হতভম্ব হয়ে গুহার বাইরে চলে এলেন।
এবং নীল নদের দিকে তাকিয়ে দেখলেন সমগ্র নীল নদ পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। এটা দেখে সে অত্যন্ত আনন্দিত হল। উদাসীন হয়ে বৃদ্ধ লোকটিকে বলল, আচ্ছা, এবার বলুন, আপনার অভিযোগটি কি? তখন বৃদ্ধ লোকটি বলল, মনে করুন একটি গোলাম একেবারে অবাধ্য, তার মালিকের কথা শোনে না, অথচ তার মালিক তার কাছে সদ্ব্যবহার করে, তার খাবার দাবার পোশাক দেয়, অথচ সেই গোলাম একবারও কৃতজ্ঞতা প্রকাশ করে না। তাহলে ওই গুদামের প্রতি কেমন ব্যবহার করা উচিত? তখন ফেরাউন বলল, ওই গোলামকে নীল নদের পানিতে ডুবিয়ে মারা উচিত। তখন বৃদ্ধ এই কথাটা কি কাগজে লিখে দিতে পারবে? ফেরাউন বলল, নিশ্চয়ই, কেন পারব না? ওই গোলামকে তো পানিতে ডুবিয়ে মারা উচিত। অতঃপর এই কথাটি কাগজে লিখে ওই বৃদ্ধের হাতে দিয়ে দিল এবং বৃদ্ধ সেখান থেকে বিদায় নিলেন। এই বৃদ্ধ ছিলেন আর কেউ নয়, স্বয়ং আল্লাহর ফেরেশতা। অতঃপর ফেরাউন তার সৈন্য সামন্ত নিয়ে আবারও রাজদরবারের দিকে ফিরে আসল। এই খবর ছড়িয়ে পড়তে একটুও দেরি হল না। মিশরের প্রতিটি প্রান্তরে গুঞ্জন শুরু হয়ে গেল। গুঞ্জন শুরু হয়ে গেল। মানুষ একে অপরকে বলছিল, আমাদের খোদা ফেরাউন তার ক্ষমতার বলে নীল নদে আবার পানি প্রবাহিত করেছে। এবার রাজদরবারে আসতে লাগল। রাজদরবারে অসংখ্য লোকের ভিড় হয়ে গেল। কেউ আনন্দ করছে, কেউ বা কৃতজ্ঞতা প্রকাশ করছে। তারা মাথা নিচু করে বলল, হে আমাদের খোদা, আপনি আমাদের মৃত্যুর হাত থেকে রক্ষা করেছেন। আমরা এই উপকার সারা জীবন ভুলব না। ফেরাউন তখন
তখন মিশরের বাদশাহ কঠোরভাবে রাষ্ট্র পরিচালনা করত। তার শাসন ছিল কঠোর, নির্মম। তার বর্বর অত্যাচারে ভরা বনি ইসরায়েলের উপর তার জুলুম নির্যাতন চলত। তার বিরুদ্ধে কথা বলার কারো সাহস ছিল না। কিন্তু তার মধ্যেই ঘটে গেল এক আজব ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন মিশরের সবচেয়ে বড় আশীর্বাদ নীল নদ শুকিয়ে দিলেন। যে নদীর পানি দিয়ে তাদের প্রতিটি ক্ষেত সবুজ হতো, যে পানি দিয়ে মানুষের জীবন চলত, হঠাৎ সেই নদী পরিণত হল শুকনো মরুভূমিতে। ফলে সমগ্র মিশরের মানুষ পানির অভাবে হাহাকার করে উঠল। কোনো মা তাদের কোলের শিশুকে আঁকড়ে ধরে কেঁদে বলছে, ওরে, আমার সন্তানের জন্য এক ফোঁটা পানি কোথায় পাব? বৃদ্ধা কাঁপতে কাঁপতে আর্তনাদ করছে, আমরা তৃষ্ণায় মারা যাচ্ছি। গ্রাম শহর জুড়ে শোনা যাচ্ছে মানুষের কান্না আর অসহায় চিৎকার। একে অপরকে বলতে লাগল, এবার আমাদের কি হবে? পানির অভাবে আমাদের জীবন মৃত্যুর মুখে ঢলে পড়েছে। মা, শিশু, বৃদ্ধ সবাই পানির জন্য হাহাকার করে উঠছে। কিছুদিনের মধ্যেই পানি না পেলে সবাই মৃত্যুর মুখে ঢলে পড়বে। তোমাদের কাছে কোনো উপায় থাকলে বলো। এরপর একজন বলল, চলো আমরা সবাই একসাথে মিশরের সবচেয়ে বড় জ্যোতিষীর কাছে যাই। তিনি গণনা করে কোনো না কোনো উপায় বলবেন। অতঃপর মানুষ ছুটে জ্যোতিষীর কাছে। তারা কেঁদে কেঁদে সব ঘটনা খুলে বলল, হে জ্ঞানী, আমাদের বাঁচান। নীল নদ শুকিয়ে গেছে, মানুষ তৃষ্ণায় কাতর, শস্য নষ্ট হয়ে যাচ্ছে, এবার কি হবে? জ্যোতিষী তখন বলল, আমি গণনা করে দেখতে পাচ্ছি মিশরের নদ কোনোভাবেই পানিতে পরিপূর্ণ হবে না। এই সমস্যার সমাধান আমি করতে পারব না, বরং তোমরা আমাদের প্রভু ফেরাউনের কাছে যেতে পারো, তিনি কোনো না কোনো ব্যবস্থা করতে পারেন। অবশেষে কোনো উপায় না পেয়ে অসহায় মিশরবাসীরা তখন দৌড়ে চলল ফেরাউনের প্রাসাদের দিকে।
কারণ তাদের বিশ্বাস ছিল ফেরাউনই এইসব সমস্যার সমাধানকারী। মানুষ একে একে দল বেঁধে ফেরাউনের দরবারে এসে উপস্থিত হল এবং তারা হাত জোড় করে মাথা নিচু করে বলল, হে আমাদের খোদা, ইতিমধ্যেই শুনেছেন যে মিশরের নদীর পানি শুকিয়ে গেছে, মানুষ পানির জন্য হাহাকার করছে। নীল নদে যদি পানির ব্যবস্থা না হয় তাহলে সবাই মৃত্যুর মুখে ঢলে পড়বে। আপনি তো অধিক শক্তির অধিকারী, নীল নদে যাতে পানির স্রোত প্রবাহিত হয় তার ব্যবস্থা করুন। তাছাড়া অনেক লোকে বলছে, আমাদের বাদশা যদি পানির ব্যবস্থা না করেন তাহলে আমরা তাকে খোদা বলে মানব না। এই কথা শোনামাত্রই ফেরাউনের চোখ রাগে লাল হয়ে গেল, অহংকারে তার বুক ফুলে উঠল। কিন্তু তখন সে কিছুই বলল না। মাথা উঁচু করে গম্ভীর কণ্ঠে বলল, তোমরা চিন্তা করো না, আমি তোমাদের খোদা, যেভাবেই হোক অতি শীঘ্রই পানির ব্যবস্থা করে দেব। আজ তোমরা ফিরে যাও, আগামীকাল এই অলৌকিকভাবে দেখবে নীলনদ আমার হুকুমে প্রবাহিত হবে, পানিতে পরিপূর্ণ হয়ে যাবে। মানুষজন সেদিন আশার আলো নিয়ে প্রাসাদ ছেড়ে চলে গেল। কিন্তু রাতে যখন চারদিক নিস্তব্ধ, ফেরাউন একা নিজের ঘরে বসে গভীর চিন্তায় ডুবে গেল। সে একা একা মনে মনে ভাবতে লাগল, আমার তো আসলে কোনো শক্তি নেই।